মন্তেশ্বর ব্লকের অধীনে পিপলন রামকৃষ্ণ সংঘ পাঠাগারের ব্যবস্থাপনায় 3 দিন ব্যাপী পিপলন উৎসব অনুষ্ঠিত হচ্ছে। 10ই জানুয়ারি থেকে 12ই জানুয়ারি পর্যন্ত এই অনুষ্ঠান চলবে বলে জানালেন উদ্যোক্তাদের পক্ষ থেকে। এই উৎসব পঞ্চম বর্ষে পদার্পণ করেছে। গতকাল বাংলায় হারিয়ে যাওয়া লোকসঙ্গীত বাদাই গানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। আজ রবিবার একদিনের সন্ধ্যাকালীন শ্যাডো ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এই ক্রিকেট খেলায় আটটি দল অংশগ্রহণ করেন। চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করেন হাতডাঙ্গা ক্রিকেট ক্লাব এবং দেউনিয়া ক্রিকেট ক্লাব। ফাইনাল খেলায় বিজয়ী হন হাতডাঙ্গা ক্রিকেট ক্লাব এবং বিজেতা হন দেউনিয়া ক্রিকেট ক্লাব। দুই দলের হাতে ট্রফি এবং নগদ অর্থ তুলে দেন রামকৃষ্ণ পাঠাগার সংঘ পক্ষ থেকে পিপলন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ শরীফ উদ্দিন এবং পঞ্চায়েত সদস্য জবা ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। এছাড়াও বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করেন খেলোয়াড়দের man of the match, man of the series, best bowler, best fielder। পাশাপাশি আগামীকাল 12ই জানুয়ারি যুব দিবস হিসেবে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলে জানালেন উদ্যোক্তাদের পক্ষ থেকে। সকালে প্রভাত ফেরি, রক্তদান শিবির, অঙ্কন প্রতিযোগিতা এবং কুইজ প্রতিযোগিতা হবে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপপ্রধান শেখ শরীফ উদ্দিন, সমাজসেবী মঙ্গল দাস, পাঠাগারের সম্পাদক দেবব্রত দত্ত, সকল সদস্য ও ক্রীড়া প্রেমী দর্শক। রামকৃষ্ণ পাঠাগারের সম্পাদক কি জানালেন, শোনাবো আপনাদের। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
আপনাদের ক্লাবের পক্ষ থেকে কি কর্মসূচি রেখেছেন এবং কোন জায়গায়?
আমরা পিপলন উৎসব 2026 শুরু করেছি গতকাল থেকে, অর্থাৎ 10ই জানুয়ারি থেকে, যেটা চলবে 12ই জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ আজ 11ই জানুয়ারি এবং কাল 12ই জানুয়ারি পর্যন্ত চলবে।
কীভাবে শুরু হয়েছে আপনাদের অনুষ্ঠান?
আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে প্রথমে রোড রেস প্রতিযোগিতার মাধ্যমে এবং বাদাই বোলান গানের মাধ্যমে।
আগামীকাল কি অনুষ্ঠান আছে?
আগামীকাল আমাদের আছে স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে প্রভাত ফেরি, তারপর আছে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প এবং হচ্ছে অঙ্কন প্রতিযোগিতা এবং কুইজ কম্পিটিশন, রাত্রি বিচিত্রা অনুষ্ঠান।
আজকে কটি দল ক্রিকেট খেলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে?
আজ day night short cricket shadow চালু হয়েছিল। আটটি দল, আটটি টিম অংশগ্রহণ করেছিল এবং সেখানে দুটি দল ফাইনালে উঠেছিলেন এবং সেই দুটি দলের মধ্যে হাটডাঙ্গা এবং দিয়ানিয়া ফাইনালে উঠেছিলেন। হাটডাঙ্গা বিজয়ী হয়েছে।
কত রানে জয়ী হয়েছে?
হাটডাঙ্গা প্রথমে ব্যাট করে, দিয়ানিয়া ব্যাট করে 31 রান করে এবং সেখানে হাটডাঙ্গা প্রথম 31 রান করে এবং দিয়ানিয়া সেখানে সেই রানটি তুলতে ব্যর্থ হয়।
আর কি পুরস্কার দিয়েছেন?
এখানে পুরস্কার বলতে আপনার man of the match, man of the series, best bowler, best fielder এবং তার সঙ্গে একটা ওদের কাছে একটা সাম্মানিক আর্থিক মূল্য 4000 টাকা উইনার্স এবং 3000 টাকা রানার্স।
কে কে উপস্থিত ছিলেন আজকের অনুষ্ঠানে?
এখানে উপস্থিত ছিলেন পিপলন পঞ্চায়েতের উপপ্রধান সাহেব এবং পিপলন গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং আরও বিশিষ্ট গুণীজন এবং এই অনুষ্ঠানটি অভয়পদ দাস মহাশয়, যে আমাদের সমাজসেবী, তার সুপুত্র মঙ্গল দাস এখানে উপস্থিত ছিলেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম দেবব্রত দত্ত, আমি এই রামকৃষ্ণ সংঘ পাঠাগারের সম্পাদক।
ধন্যবাদ।